আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। তো আজকে আমি আপনাদের খুবই চমৎকার এবং খুবই ভাইরাল একটি বাড়ির ডিজাইন দেখাবো, যেটা ফেসবুকে এটা ছবি আপলোড দেওয়ার সাথে সাথে অনেক ভাইরাল হয়েছিল। সো সেই বাড়িটাই আমি আপনাদের জন্য রেডি করে একবারে ফুল ভিতরের ডিজাইন, বাইরের ডিজাইন, প্লাস এটার ফ্লোর প্ল্যান, মাপ, খরচ সহ একবারে total floor plan, furniture plan, plus হচ্ছে একবার ডিটেলস একবার ডিজাইনটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। তো ডিজাইনটা এটা কালার রং একবারে সেম টু সেম, যেহেতু ওটা সবার পছন্দ হয়েছিল তার জন্য সেম টু সেম করার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখতে দেখতে একটি লাইক দিন এবং ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন, এবং আপনার থেকে ভালো বা খারাপ যাই লাগুক না কেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। সো দেখেন, এটা হচ্ছে ভিডিওটার পাশের ডিজাইন। তো এটা চাইলে আপনি এটা কালার, রং এগুলো আপনি পরিবর্তন করে আপনার মন মতো করেও করতে পারবেন। সো আমি এভাবে করে আপনাদের উপস্থাপন করলাম, তো আপনাদের যেরকম ভালো লাগে সেরকম করবেন। তবে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। তো এটা তৈরি করতে গেলে আপনার মোট কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ অ্যামাউন্ট নিয়ে নামলে আপনি বাড়িটা কমপ্লিট করতে পারবেন, এবং একতলা, দোতলা, কয়তলা ফাউন্ডেশন দিলে আপনার কেমন খরচ পড়তে পারে এবং এর বিস্তারিত একবার ডিটেলস কত টাকা খরচ হবে আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই জন্য আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং এই সপ্তাহে আপনাদের জন্য থাকবে 7টি স্পেশাল ভিডিও। তো ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং নিয়মিত চ্যানেলটি ভিজিট করবেন। সো দেখেন, এটার বাইরের ডিজাইনটা আমি অলরেডি আপনাদের দেখে শেষ করে ফেলেছি। তো চলেন এটার ইন্টেরিয়র ভিতরের ডিজাইনটা দেখবো। তো ভিতরে আমি আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই চমৎকারভাবে সাজিয়েছি। তো চলেন এখন ভিতরে ঢুকে যাই, দেখি কি কি আছে ভিতরে, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো চলেন ঢুকে গেলাম ভিতরের দিকে।
চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথমে উপর থেকে ছাদ খুলে তারপর ভিতরে কি কি আছে দেখায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন খুলে ফেলছি। তো খুলে দেওয়ার পরে কি কি আছে ভিতরে দেখেন, এটা কিন্তু প্রবেশ পথ, আপনি এখান দিয়ে ঢুকবেন। তো দেখেন এটা কিন্তু একটু বারান্দা সিস্টেম করা হয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধে, মানে বৃষ্টি পানি যেন ভিতরে ঢুকতে না পারে। দেখেন খুব সুন্দরভাবে বারান্দা সিস্টেমে করা হয়েছে। তো আপনারা এভাবে করতে পারেন এবং দুই পাশে চাইলে বসার সিট বসাতে পারেন, যে এখানেও এখানেও দুই পাশে চাইলে আপনি ইট দিয়ে বসার সিট বানিয়ে নিতে পারেন, অথবা আপনি চাইলে এমনি লোহারও বসার সিট বসাতে পারেন। তো ঢুকবেন ভিতরে, ঢোকার পর রয়েছে ড্রয়িং রুম। এই যেটা হচ্ছে ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এবং ড্রয়িং রুমের হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মূল বেডরুম হিসেবে ব্যবহার করবেন। এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং হাতের বাম পাশে রয়েছে আরেকটি রুম এবং পিছনে রয়েছে আরেকটি টয়লেট এবং এই পাশে হাতের ডান পাশে রয়েছে এটা হচ্ছে রান্নাঘর। এবং পিছনে কি কি আছে দেখেন, পিছনে রয়েছে আরো দুইটা বেডরুম এবং এখানে রয়েছে সিঁড়ি এবং এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। তো আপনি যদি পিছনে বের হওয়ার জন্য দরজা করতে চান, অর্থাৎ এখান থেকে যদি একটা দরজা বের করতে চান, দরজা বের করতে পারবেন। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor প্ল্যানটি। তো টোটাল বেডরুম আছে 1 2 3 4টা বেডরুম, দুইটা টয়লেট, একটা কমন এবং রয়েছে রান্নাঘর এবং রয়েছে উপরটার সিঁড়ি, ডাইনিং স্পেস এবং মাঝখানে কিন্তু অনেক ফাঁকা আছে। আপনি চাইলে ওই স্পেসটা অন্য কোনো হিসাবে কিছু হিসাবে ব্যবহার করেও বা এখানে একটা টয়লেট অ্যাড করেও আপনি চাইলে এখানে ডাইনিং স্পেস বানাতে পারবেন। সো এই হচ্ছে এটার 3D floor plan. তো খরচ করানোর জন্য আমি এইভাবে করেছি। তো চলেন এটার জায়গার মাপটা দেখি, তারপর এটা তৈরি করতে কেমন খরচ লাগে সেই সম্পর্কে ধারণা দিব।
তো দেখেন এটা তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, একটা ফ্লোর প্ল্যান, একটা ফার্নিচার প্ল্যান, আর একটা হচ্ছে উইন্ডো ডোর মেজারমেন্ট অর্থাৎ মাপ, দরজা জানলার মাপের প্ল্যান। তো তিনটা প্ল্যানই আমি আপনাদের ডিটেলস দেখিয়ে দেবো, তো এক এক করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে এটার ফ্লোর প্ল্যানটি। তো এটা হচ্ছে প্রবেশ পথ, এখানে ঢুকবো, ঢোকার পরে রয়েছে ড্রয়িং রুম। তো এটা এদিকে আছে 12 ফিট, এদিকে রয়েছে 10 ফিট, অর্থাৎ 10 ফিট বাই 12 ফিট। এবং এখানে পর্দা লাগানো আছে সেম যেরকম দেখছেন। এখানে হচ্ছে বেডরুম 1। তো বেডরুম 1 আছে আপনার 11 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট এবং রয়েছে অ্যাটাচ টয়লেট 1 7 ফিট বাই 5 ফিট। এবং এই পাশে রয়েছে বেডরুম 2 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট এবং রয়েছে কিচেন রান্নাঘর 7 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 4 ইঞ্চি। তো যাতে এই রুমটা একটু বড় দরকার হবে তারা এই কিচেনটা একটু ছোট করে নেবেন এই পাশ দিয়ে 9 ফিট 4 ইঞ্চির দিক দিয়ে। তারপরে পিছনে রয়েছে দেখেন বেডরুম 3। তো বেডরুম 3 আছে আপনার 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট এবং বেডরুম 4ও রয়েছে 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট এবং টয়লেট 2 আছে 7 ফিট বাই 4 ফিট 11 ইঞ্চি এবং এখানে একটা স্টেয়ার আছে উপরে ওঠার জন্য এবং রয়েছে ডাইনিং স্পেস এবং প্রচুর ফাঁকা স্পেস যাতে আপনারা ইজিলি মুভ করতে পারেন। তো এটা হচ্ছে এটার ফ্লোর প্ল্যানটি। তো এটাতে চলেন এটার জায়গার মাপটা দেখি। আপনার ফার্নিচার প্ল্যানটা দেখেন, ফার্নিচার প্ল্যান এদিকে আছে দৈর্ঘ্য আছে এদিকে এই পর্যন্ত 37 ফিট, এখান থেকে এই পর্যন্ত 37 ফিট এবং এদিকে রয়েছে আপনার 34 ফিট। তো আপনি চাইলে এটাকে 35 ফিট বাই 35 ফিটে করতে পারবেন অথবা 35 ফিট বাই 30 ফিট চাইলে 30 ফিটেও করতে পারবেন। সো হচ্ছে এটার ফ্লোর প্ল্যানটি। দেখেন ফার্নিচার বসিয়ে দেওয়ার পর দেখেন পর্যাপ্ত জায়গা আছে চারপাশে মালামাল রাখার জন্য। তো এটা টোটাল 37 বাই 34। তো এখানে জায়গার পরিমাণ আছে 1258 স্কোয়ার ফিট। তো যেটা শতাংশ করলে হয় 2.89 শতাংশ, অর্থাৎ 3 শতাংশ থেকে একটু কম। তো যাদের 3 শতাংশ জায়গা আছে তারা খুব সুন্দর মতো এই বাড়িটা তৈরি করতে পারবেন এবং যাদের 1.5 কাঠা জায়গা আছে তারাও 1.5 কাঠা মানে সোয়া দুই কাঠা, 1.75 কাঠার মতো জায়গা আছে তারাও এই বাড়িটা সুন্দর মতো করতে পারবেন। সো এই হচ্ছে এটা 2D floor প্ল্যানটি। তো চলেন এটা দরজা মাপ দেখি, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করব। দেখেন ডোর ও উইন্ডো মেজারমেন্টগুলো এখানে আছে। দেখেন উইন্ডো 1গুলো আছে আপনার 5 ফিট বাই 4.5 ফিট, মানে সবগুলো বেডরুমেরগুলো। এবং উইন্ডো 2 গুলো আছে আপনার রান্নাঘর প্লাস হচ্ছে সিঁড়ি, এটা আছে আপনার 3 ফিট বাই 4 ফিট এবং টয়লেটগুলো আছে 1.5 ফিট বাই 1.5 ফিট। এবং রয়েছে মূল দরজা আছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট এবং ভিতরে বেডরুমগুলো দরজা আছে 3 ফিট বাই 7 ফিট এবং রান্নাঘরটাও আছে 3 ফিট বাই 7 ফিট এবং ভিতরে টয়লেটগুলো আছে 2.5 ফিট বাই 7 ফিট। সো হচ্ছে এটার দরজা জানালার মাপের প্ল্যান। তো চলেন এখন আমরা এটার খরচ নিয়ে আলোচনা করব। তো তিনটা প্ল্যানই একসাথে আছে, আপনি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো চলেন এটা তৈরি করতে গেলে আপনারা কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের একবার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সো দেখেন এই বাড়িটি সেম টু সেম যদি আপনি এরকমভাবে তৈরি করতে যান, দেখেন এখানে কিন্তু এক্সট্রা কলাম লাগানো হয়নি, ভিতরে যে কলাম ছিল ওটা দিয়ে আপনি এখানে শুধু ডিজাইন করা হয়েছে, বাইরে দিয়ে এরকম ডিজাইন করতে পারবেন। সো এই বাড়িটা সেম টু সেম যদি আপনি এরকম তৈরি করতে যান তাহলে আপনার কেমন খরচ হবে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিব। তবে মনে রাখবেন জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো এই বাড়িটা আপনি সেম টু সেম করতে গেলে, অর্থাৎ এই 1258 স্কোয়ার ফিট যদি আপনি সেম টু সেম এই বাড়িটা করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় 18 থেকে 18.5 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। সো আমি আবারও বলছি, জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে আপনি 18 থেকে 19 লাখ টাকা হলে আপনি এই বাড়িটা মোটামুটি কমপ্লিট করে উঠতে পারবেন।
তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনে অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান। এবং এই সপ্তাহ জুড়ে থাকবে আপনাদের জন্য একটি 7টা খুব চমৎকার বাড়ির ডিজাইন। সো দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। আল্লাহ হাফেজ।